হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে আমার জন্য খুব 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 স্পেশাল। তার কারণ মানে আমি বিজনেসে স্টার্ট করার আগে আমি যেটুকু আর কি আমার চিন্তাভাবনা, আমি যে চাওয়া পাওয়াটা নিয়ে আমি বিজনেসটা স্টার্ট করেছিলাম, তো সেটা আর কি মানে যেটা আমি চেয়েছিলাম তার থেকেও বেশি আমি পেয়েছি, পাচ্ছি তোমাদের সবার কাছ থেকে। তো এটা তো আমার কাছে মানে বিশাল বড় একটা সাকসেস। না এরকম ভাবিনি যে একদিনে আমি লাখপতি হয়ে যাব, তবে যেটুকু আমি চেয়েছিলাম তো সেটার বেশিই পাচ্ছি। তো সুতরাং সেদিক দিয়ে তো আমি ভীষণ হ্যাপি, ঠিক আছে। তো যাই হোক, আজকে আর কি দিনটা মনে হলো যে চলো একটুখানি নিজেকে ট্রিট দেওয়ার দরকার, কারণ নিজের এত খাটাখাটনি তো বৃথা কেন যেতে দেবো, তাই না? নিজেকেও একটু মানে খুশি রাখতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে পুরো দিনটা আমি আমার জন্য ছেড়ে দিলাম। ঠাম্মি ফোন করছে, যাই একটু পরে কথা বলছি, আগে তোমাদের সাথে কথা বলে নিই। তো যাই হোক, আজকে পুরো দিনটা তোমাদের মানে আমার জন্য আমাকে দিলাম, ঠিক আছে। তো চলো আজ কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। এবার রেডি হই। আমি কিন্তু রেডি, এবার শুধু চুলটা আঁচড়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা সবাই জিজ্ঞাসা করো যে টিনাদি তুমি সারাদিন এইভাবে ফ্রেশ কিভাবে থাকো আর তোমার মুখের এত গ্লো কিভাবে আসে, তো সেটারই আজকে রাজ আমি তোমাদের সবার সামনে পেশ করব। দেখো, আমার সারাটা দিন ফ্রেশ ফিল করি জাস্ট একটা ছোট্ট জিনিসে, সেটা হচ্ছে মামা আর্থের এই ভিটামিন সি এর ডেলি গ্লো সানস্ক্রিন, যার মধ্যে রয়েছে টারমারিক অ্যান্ড ভিটামিন সি। এটা SPF 50 PA+++। তো যেটা আমি ব্যবহার করার পরে টানা 6 ঘন্টা কিন্তু এটা সান প্রোটেকশন করে। একদম বাইরে বেরোলে রোদের থেকে তোমাকে আর মানে ভয় পেতে হবে না যে বাইরে বেরোলে তোমার মুখে মানে ফেসের মধ্যে ট্যান পড়ে যাবে, সেই প্রবলেমটা একদমই ফেস করতে হবে না। আর দিনকা দিন তোমার স্কিন কিন্তু আরও লাইট হয়ে যাবে, আরও গ্লো করবে, যেরকমটা আমার। আমরা সবাই জানি যে ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইটনিং করতে সাহায্য করে, আর টারমারিক হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেটা আমাদের রোদে যে মুখের মধ্যে পোড়া কালো যে দাগছোপগুলো হয় না, যেগুলোকে আমরা বলি ট্যানিং, তো সেই ট্যানগুলোকে রিমুভ করে একদম ন্যাচারাল গ্লো ফুটিয়ে তুলতে সাহায্য করে। আর মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা সবাই জানি যে made safe, dermatologically tested, all skin type. এটা তোমরা আমার মতো এরকম সেন্সিটিভ স্কিন যাদের তারাও ব্যবহার করতে পারবে, যাদের ড্রাই স্কিন তারাও ব্যবহার করতে পারবে, অয়েলি স্কিন যাদের তারাও ব্যবহার করতে পারবে। ভীষণ লাইট ওয়েট, ভীষণ মানে উপকারী একটা সানস্ক্রিন, যেটা আমি সবসময় ব্যবহার করে থাকি। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর টেক্সচারটা কেমন।
সানস্ক্রিনটা তোমরা ডেলি ইউজ করতে পারবে, মুখটা একদম ক্লিনভাবে ধুয়ে তারপরে এটা ফেস, নেক তুমি সব জায়গায় আর কি ব্যবহার করবে। অ্যাপ্লাই করার পরে টানা 6 ঘন্টা এর কমপ্লিট প্রোটেকশন দেবে। আর মামাআর্থের এই ভিটামিন সি এর ডেলি গ্লো সানস্ক্রিনটা ব্যবহার করার পরে না তোমরা কোনো চিপচিপে ফিল পাবে, কারণ এটা ভীষণই লাইট ওয়েট, আর ব্যবহার করার পরে যে সাদা দাগছোপ যে ব্যাপারটা সেটা কিন্তু একদমই আসবে না। যদি তোমরা মামাআর্থের এই ভিটামিন সি এর ডেলি গ্লো সানস্ক্রিনটা বাই করতে চাও তাহলে চলে যেও মামাআর্থের ওয়েবসাইট বা মামাআর্থের অ্যাপে, যেখান থেকে তোমরা বাই করলে এখন যে স্ক্রিনে আমার কোডটা দেখতে পাচ্ছ, এই কোডটা Tina2025, এটা ব্যবহার করে তোমরা 20% অফ পেয়ে যাবে। আর এছাড়াও তোমরা এই মামাআর্থের প্রোডাক্টটা পেয়ে যাবে Amazon, Flipkart, Nykaa, Purplle, এমনকি তোমার আশেপাশে যে অফলাইন স্টোরগুলো আছে না সেখানেও তোমরা পেয়ে যাবে। তাহলে আর ভাবছো কি, আজকের থেকে মামাআর্থের এই ভিটামিন সি এর ডেলি গ্লো সানস্ক্রিনটা ব্যবহার করো আর আমার মতো এরকম ফেসে গ্লো পাও। আমি কিন্তু একদম রেডি, ঠিক আছে, ঘুরতে যাওয়ার জন্য। মোনালিসা আজকে এই ইয়াররিংটা পরলাম, এই চুড়িটা পরলাম, তো এরকমভাবেই রেডি হলাম। এখন হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, কিছু করার নেই, লিফটটা যেহেতু খারাপ আছে কটা দিন ধরে, তো ওই জন্য হেঁটে হেঁটে চলো। তো চলে এসেছি রেস্টুরেন্টে, আসলাম, এসে এখন খাবার অর্ডার দিলাম। তো প্লেট দিয়েছে, বড় প্লেট, বসে আছি অপেক্ষা করছি কখন আসবে খাবার, তারপরে তাই সেবা করবো। এই যে এখানে নিলাম হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আমি খেতে ভালোবাসি, তো বিরিয়ানি আছে। তা না, টোটোতে উঠে বললাম, এখন যাচ্ছি, সারপ্রাইজ দেবো, বাড়ি যাচ্ছি, ঠিক আছে? কেউ জানে না, ঠিক আছে? সারপ্রাইজ বলো তোকে।
না না, দ্রুত নামে দিয়ে গেল।
তা বাড়ি চলে আসলাম, ঠিক আছে। আমাদের পান্ডে ফান্ডে দেখছি বেশ বড় হয়ে গেছে।
ফান্দে ফান্দে।
হ্যাঁ, মা বলছে, ও এই দাদা ভাই বলছে ও নিজের দোকানের জিনিস পরে পরে বেড়াচ্ছি।
না, আমি মনে করছিলাম আমি কালকে সারপ্রাইজ দেবো ওকে, আমি চলে যাবো টুক করে, তাই মনে করছিলাম।
তাহলে আজকে চলো, আজকে চলো।
হ্যাঁ, না আজকে
এখন যাচ্ছি হচ্ছে টুনি বুনুদের বাড়ি। বৌদির কয়েকটা দিন ধরে শরীরটা খারাপ, মা বললো একটুখানি ঝাড়িয়ে আন, হাওয়া বাতাস লেগেছে, তো এই জন্যই যাচ্ছি এখন। তাই যে কাকিমাদের বাড়ি চলে আসলাম, দেখি কেউ বাড়ি নেই মনে হচ্ছে নাকি।
হ্যাঁ, আছে এই ঘরে।
দুই বদমাইশ গেছিল বাইরে, মা ডেকে নিয়ে আসলো।
চা করবো, সে অনেকদিন দাঁড়িয়ে আছি, তোরা সেই পান্ডে কিনা বসে
হ্যাঁ চা করো। চপ খাচ্ছে, দাদা ভাই চপ এনেছিল, তো ভাগ্যিস আজকে চারটে এনেছিল, যার কারণে আমারও হয়ে গেল। তো ও একটা ভাড়া এসছে, হ্যাঁ, তারপরে আর একটার হাফ আমি আর বৌদি খাচ্ছি, একটা গোটা গোটা খেয়েছি আমরা দুজনে।
তাও আবার আরেকটা হাফ নিয়ে নেবো।
পান্ডেও খাচ্ছে চপ।
আরে বৌদি
মা এখানে চা করছে, বললাম যে মা লিকার চা করো, আদা দিয়ে, খেতে ইচ্ছা করছে লিকার চা, তো ওই জন্যই বানিয়ে দিচ্ছে এখন। তো বৌদির লেগেছে হচ্ছে কি হাওয়া, তো ওই জন্য একটু ঝাড় ফুক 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 করে নিয়ে আসলো। তো এখন আপাতত আজকের থেকে একটু ঠিক আছে শরীরটা।
বমি টমি হচ্ছে, ওষুধ খাচ্ছে
হ্যাঁ বমি হচ্ছে একভাবে, যাই হোক একটু সব দিকে চেষ্টা করতে হবে।
আজকে আজকে ভালো আছি তাও অনেক, তাই না মা বলো?
হ্যাঁ তাই যে চলে আসলো চা, ঠিক আছে, এরকম আদা দিয়ে লিকার চা এখন হেভি লাগবে।
বলো, গম খাও তো। এখানে অ্যালার্জি।
তাই যে রেডি হয়ে গেলাম, এবার তাহলে এগোই আস্তে আস্তে, ঠিক আছে? দাদা ভাই আমাকে চৌরঙ্গি পর্যন্ত দিয়ে আসুক, তারপরে আমি ওখান থেকে অটো ধরে নেবো। এ টুপি চলে যা, হ্যাঁ ব্যাস হয়ে গেল, চলো চলো,
আচ্ছা
হ্যাঁ, আবার আসবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, থাকো তোমরা এবার।
যাও, আমি তারপরে যাবো। হ্যাঁ হ্যাঁ।
তাই যে চলে আসলাম, রুমে চলে এসেছি, ব্যাস। এবার হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করি, কিছু জিনিসপত্র, এই সরি মানে জিনিসপত্র বলতে আর কি যেগুলো অর্ডার এসেছে সেগুলো প্যাকিং করতে হবে, ঠিক আছে? তো প্যাকিং করে নিই, কাজ আছে অনেকগুলো।
বাজে এখন রাত 3:30, ঠিক আছে? আমি না মানে ওই ইয়ে করে তোমাদের সাথে কথা বলে তারপরে চা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কেমন ঘুম দিয়েছি আমি জানি না। এখন 3:30 বাজে ঘুম ভাঙলো। তারপরে মনে পড়লো এই যা ভিডিওটা শেষ করিনি তো, তারপরে আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো করা হয়নি। মানে ওখানে শুয়ে ফোন দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছে আমি নিজেও বুঝতে পারিনি। এখন আমার মনে পড়লো, ঘুম যখন ভেঙে গেছে তাই ভাবলাম যে আর শোবো না, সকালে উঠতে হবে, বেরোতেও হবে, তো ওই জন্যই। আর এদিকে মা তো বাড়ির থেকে তরকারি মানে যা যা আর কি রান্না করেছে সবই দিয়ে দিয়েছে আমাকে, তো সেগুলো ফ্রিজে ট্রিজে কিছু রাখা হয়নি, সব এখানেই আছে, ওগুলো একটু রেখে নিই। এই দেখো বাঁধাকপি দিয়েছে, পালং শাক দিয়েছে, মাছ দিয়েছে, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে কি বোম্বাই বিস্কুট নাকি, তো এটাও আর কি রাখা হয়নি। তো যাই হোক, রাত তো অনেক হয়েছে, আর কিছু বলার নেই এখন তো, এখন আর কোনো কথা না, সকালে আবার দেখা হবে, কথা হবে, ঠিক আছে? চলো দেখি আর একটু ঘুম হয় কি। তো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. ভোরবেলা তখন, এখন তোমাদের গুড নাইট বলছি, টাটা।